Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো দেবী চৌধুরানী এটির তিপ্পান্ন দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ টু এটির চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, রঘু ডাকাত এটির চুয়ান্ন দিনের কালেকশন নিয়ে, স্বার্থপর এই মুভির আঠাইশ দিনের কালেকশন নিয়ে, সাইলেন্স এটির এগারো দিনের কালেকশন নিয়ে, দেলুপি এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, গোয়ার এই মুভির চতুর্থ দিনের কালেকশন নিয়ে কথা বলবো দে দে প্যার দে টু এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে। এটি একটি বলিউড মুভি। অজয় দেবগান স্যারের এই মুভিটি সাকসেসফুল হয়ে যাবে, যেখানে শুরুর দিকে মনে হয়েছিল মুভিটি ফ্লপ ডিজাস্টার হতে পারে। কথা বলবে আটটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো দেবী চৌধুরানী নিয়ে বাজল আট কোটি রুপি। লিড হলো মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম। এটি নিজেদের তিপ্পান্ন দিন কমপ্লিট করেছে। দেবী চৌধুরানী অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করেছে। ইন্ডিয়ান মার্কেটে যখন এটি রিলিজ হয়েছে, আমরা আশা করেছিলাম এটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করবে এবং লং টাইমে এটির কালেকশন বেটার আসার সম্ভাবনা রয়েছে, কারণ অলরেডি মনে হচ্ছে এটি বক্স অফিসে কমপক্ষে দশ কোটি রুপি প্লাস বিজনেস করবে। ফ্যামিলি কিন্তু এটিকে ফুললি সাপোর্ট করছে, যার কারণে ওয়ার্ল্ড মার্কেটে এটির কালেকশন আরও বেটার আসতে পারে। নিজের তিপ্পান্ন দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে তিন লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো পাঁচ কোটি আটচল্লিশ লক্ষ রুপি। আপনারা যদি এখনও দেবী চৌধুরানী না থাকেন, দেখবেন মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম অভিনীত দেবী চৌধুরানী মুভিটি কেমন হয়েছে, লং টাইমে এটি কত টাকা আয় করতে পারে, এটি ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করতে পারে। ওয়েস্ট বেঙ্গলের দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে আমরা আশাবাদী যে লং টাইম এটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন দেবী চৌধুরানী মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন গল্প রক্তবীজ টু নিয়ে বাজল পাঁচ কোটি রুপি। লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে একটি সাকসেসফুল কালেকশন মুভিটি করেছে। ওয়ার্ল্ড মার্কেটে Raktabeej two life time collection খুবই বেটার হতে পারে। আমরা আশা করতে পারি যে রক্তবীজ টু ইজিলি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করবে। আপনি জানিয়ে দিয়ে পাঁচ কোটি রুপি বাজেটের এই মুভিটি দশ থেকে সাড়ে দশ বা এগারো কোটি রুপি প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে, যেখানে ওয়ার্ল্ড মার্কেটের দর্শক বলছে এটি আরও বেটার কালেকশন করতে পারে। নিজের চুয়ান্ন দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে আট লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন নয় কোটি একষট্টি লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ টু না থাকেন, দেখবেন আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার অভিনীত রক্তবীজ টু মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটিকে পারবে এগারো থেকে বারো কোটি রুপি প্লাস বিজনেস করতে।
এখন কথা বলবো রঘু ডাকাত নিয়ে। বাজেট ছিল আট কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের চুয়ান্ন দিন কমপ্লিট করেছে। রঘু ডাকাত মুভিটি অলরেডি বক্স অফিসে একটি সাকসেসফুল কালেকশন করে ফেলেছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করছে। ওয়ার্ল্ড মার্কেটে লং টাইমে রঘু ডাকাতের কালেকশন ইজিলি বক্স অফিসে আরও সাকসেসফুল হতে পারে। আপনারা জানেন বাংলার দর্শকরা সুপারস্টার দেব স্যারকে কত বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার রঘু ডাকাত রিলিজ হওয়ার আগেই বক্স অফিসে একটি সাকসেসফুল কালেকশন করবে এটির ইঙ্গিত দিচ্ছিল, যেখানে বর্তমানে কালেকশন আরও ভালো আসছে। নিজের চুয়ান্ন দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে দশ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো ষোলো কোটি উনিশ লক্ষ রুপি। আপনারা যদি এখনও রঘু ডাকাত না থাকেন দেখবেন সুপারস্টার দেব স্যারকে দর্শকরা অনেক বেশি ভালোবাসেন। তিনি বাংলার সবচেয়ে বড় সুপারস্টার এবং রানিং সুপারস্টার। কারণ আপনি জানিয়ে দেয় তার বিগত মুভিগুলি কালেকশন আপডেট দেখলে আপনি বুঝতে পারবেন তার কত বড় ক্রেজি ফ্যান বেস বর্তমানে বাংলায় রয়েছে। এখন কথা বলবো স্বার্থপর নিয়ে। বাজল চার কোটি রুপি। লিড হলো কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার। এটি নিজেদের আঠাইশ দিন কমপ্লিট করেছে। স্বার্থপর মুভিটি ওয়েস্ট বেঙ্গল থেকে দারুণ কালেকশন করেই চলছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে স্বার্থপরের কালেকশন ইজিলি বক্স অফিসে সাকসেসফুল হবে। এটি পাঁচ কোটি রুপি প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। ওয়েস্ট বেঙ্গলের দর্শক এটিকে সাপোর্ট করেছে। ন্যাশনাল মাল্টিপ্লেক্সে এটি ভালো কালেকশন করছে, যার কারণে আশা করা যায় যে লং টাইমে এটি পাঁচ কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। নিজের আঠাইশ দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে পাঁচ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো তিন কোটি দুই লক্ষ রুপি। আপনারা যদি এখনও স্বার্থপর না থাকেন দেখবেন কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার অভিনীত স্বার্থপর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই লং টাইম এটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কোয়েল মল্লিক ম্যাম অভিনীত এই মুভিটি কি পারবে বক্স অফিসে আরও বেশি টাকা আয় করতে। এখন কথা বলবো সাইলেন্স নিয়ে। বাজল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সাইমন সাদিক স্যার। এটি নিজেদের এগারো দিন কমপ্লিট করেছে। সাইলেন্স মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। এটি কিন্তু day by day better collection করছে। ফ্যামিলি সাপোর্ট করলে অবশ্যই সাইমন সাদিক স্যার অভিনীত সাইলেন্স মুভিটি লং টাইমে বেটার কালেকশন করবে। আমরা আশা করতে পারি এটি বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে। বাংলাদেশে বর্তমানে এটি লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়, কিন্তু আমরা আশাবাদী এটি দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এদের এগারো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো একাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও সাইলেন্স না থাকেন দেখবেন সাইমন সাদিক স্যার অভিনীত সাইলেন্স মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করবে বা লং টাইমে কত টাকা আয় করবে কমেন্ট করে জানিয়ে দিন। আপনি জানিয়ে দেন মুভিটি যখন রিলিজ হয়েছিল মোটামুটি থিয়েটার মুভিটি পেয়েছে, যার কারণে আমরা আশাবাদী ছিলাম এটি দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে।
এখন কথা বলবো দেলুপি নিয়ে। বাজল সত্তর লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। দেলুপি মুভিটি অলরেডি বক্স অফিসে একটি সাকসেসফুল কালেকশন করেছে। এটি অল টাইম ব্লকবাস্টার কালেকশন করবে, কারণ লাইফ টাইম এটির কালেকশন পাঁচ কোটি টাকা প্লাস হতে পারে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি শো পেয়েছে, যেখানে নতুন অনেক মুভি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে শো পায় না। বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে সে সকল মুভি শো পায় যেগুলো সকলত্র দর্শকের কাছে খুবই বেশি জনপ্রিয়তা পায়। দেলুপি নিজেদের চতুর্থ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও দেলুপি না থাকেন, দেখবেন চিরঞ্জিত বিশ্বাস স্যার অভিনীত দেলুপি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটির কালেকশন আরও বেটার হবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি কি পারবে বক্স অফিসে আরও সাকসেসফুল কালেকশন করতে, আরও ব্লকবাস্টার কালেকশন করতে, নাকি মুভিটি day by day flop collection করবে। এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাজলো এক কোটি টাকা। লিড হলো রাসেল মিয়া স্যার। এটি নিজের চতুর্থ দিন কমপ্লিট করেছে। আপনি জানিয়ে দেয় গোয়ার মোটামুটি ভালো সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের শো পায়নি, কিন্তু মুভিটি সিঙ্গেল স্ক্রিনে শো পেয়েছে। সিঙ্গেল স্ক্রিনে মুভিটি রিলিজ হয়েছে, মুভিটি ভালো সিনেমা হল পেয়েছে। আমরা যা আশা করেছিলাম এটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে, কিন্তু বর্তমানে যেরকম কালেকশন গোয়ার ফ্লপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রাসেল মিয়া স্যারের এই মুভিটিও ফ্লপ হবে এবং টানা দুইটি মুভি তার ডিজাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের চতুর্থ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো একত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও গোয়ার না থাকেন, দেখবেন রাসেল মিয়া স্যার অভিনীত গোয়ার মুভিটি কেমন হয়েছে, এটি কি পারবে বক্স অফিসে ভালো কালেকশন করতে, নাকি এটির কালেকশনে ড্রপ দেখা দিবে? কারণ অনেকে বলছে যে পঞ্চাশ লক্ষ টাকা প্লাস বিজনেসও করতে পারবে না, যেখানে আমরা আশা করছি এটি এক কোটি টাকা প্লাস বিজনেস করবে। তো গোয়ার মুভিটি আপনাদের কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন বলবো দে দে প্যার দে টু নিয়ে। বাজেট হলো একশো কোটি রুপি। লিড হলো অজয় দেবগান স্যার। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। দে দে প্যার দে টু এটি বলিউডের একটি মুভি। আমরা যেরকম আশা করেছিলাম যেটি একটি কম কালেকশন করবে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে দে দে প্যার দে টু ব্লকবাস্টার কালেকশন করতে পারে। অলরেডি এটি একটি সাকসেসফুল কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইম এটির কালেকশন বেটার হতে পারে। ফ্যামিলি জন সাপোর্ট করলে দে দে প্যার দে টু এটি life time collection easily box অফিসে ব্লকবাস্টার হবে। আমরা আশাবাদী এটি একটি সাকসেসফুল মুভি হবে। নিজেদের চতুর্থ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পনেরো কোটি রুপি। টোটাল এটির কালেকশন উনষাট কোটি রুপি। আপনারা যদি এখনও দে দে প্যার দে টু না দেখেন, দেখবেন অজয় দেবগান স্যারকে ইন্ডিয়ার দর্শকরা খুবই পছন্দ করেন, যে কিন্তু এরকম ধাঁচের মুভি দর্শকরা সেরকম পছন্দ করে না, কিন্তু তার কারণে এবং তার জনপ্রিয়তার কারণে হতে পারে মুভিটি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।